সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ইনসানের কামিয়াবির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন দিয়েছেন। আর দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মোকাম্মেল করেছেন এবং কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের কামিয়াবির জন্য আল্লাহ তাআলা দিনকে জরুরি বলে ঘোষণা করেছেন। এই জন্য সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দিন দিয়েছে সেই দিনটা আমরা কিভাবে পালন করব, কাদেরকে দেখে পালন করব, কতটুকু পালন করব, এটা একটা আমাদের কাছে জরুরি বিষয়। আজকে দিনকে যদি আমি আমার মতো করে পালন করি তাহলে দিন পালন করা হবে না। দিনকে যদি আমি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে পালন করি এবং তেনার সহচর অর্থাৎ সাহাবে কেরামদের মতো দিনকে যদি পালন করি, তবেই আমার দিনকে পালন করা হবে, তবেই আমার দিনটা আল্লাহ তাআলার কাছে বিবেচিত হবে, তবেই আমার দিনটা আল্লাহ তাআলার কাছে নির্বাচিত হবে। তা নাহলে আমি আমার জীবনটাকে যদি আমি আমার মতো করে পরিচালনা করি তাহলে সেটা দিন হবে না, এটা আমার ব্যক্তিগত জীবন হবে। এই জন্য সম্মানীয় শ্রোতা মণ্ডলী, দিন তো ছিলেন সাহাবাদের জিন্দেগিতে, কে সাহাবাদের জিন্দেগিতে দিন কেমন ছিলেন আমরা একটু গবেষণা লক্ষ্য করে দেখি কে আল্লাহ তাআলা সাহাবাদেরকে এই উম্মতের জন্য নমুনা বানিয়েছেন। ওলামে কেরামরা কিতাবের মধ্যে লিখেছে যে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানব হলেন সাহাবায়ে কেরাম, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের পাক জবানে বলে গেছেন কে আমার সাহাবারা হচ্ছে আকাশের নক্ষত্র। এবং আল্লাহ তাআলা স্বয়ং পাক কালামের মধ্যে জানিয়েছেন নবীজিকে সম্বোধন করে কে নবীজি, আপনার প্রত্যেকটা সাহাবা আমার কাছে আকাশের নক্ষত্র, কমবেশি প্রত্যেকটা সাহাবার কাছে কম বেশি আলো আছে, কারো আলো কম কারো আলো বেশি।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, প্রত্যেকটা মানুষ যদি আদনা দরজার কোনো সাহাবাকে অনুসরণ করে তো তারা কামিয়াব হয়ে যাবে। এই জন্য সম্মানীয় শ্রোতামণ্ডলীরা, সাহাবাদের জিন্দিগির দিনকে আমরা লক্ষ্য করি যে সাহাবাদের মধ্যে দুটো শ্রেণী ছিলেন, একটা ছিলেন মুহাজির আর একটা ছিলেন আনসার। এই মুহাজির এবং আনসার এই দুটো শ্রেণীর মধ্যে প্রত্যেকের জিন্দিগিতে একামতের দিন ছিলেন এবং খেদমতের দিন ছিলেন। তেনারা একামতের দিন দিনের উপরে অটুট ছিলেন, দিনকে প্রতিষ্ঠা করে গেছে এবং দিনকে নিজের জিন্দিগিতে আনার জন্যে দুনিয়ার সমস্ত কিছুকে বিসর্জন দিয়েছে, কিন্তু দিনকে হার হালতে নিজের জিন্দিগিতে বাকি রেখেছে এবং দিনকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছানোর জন্যে তেনারা নিজের জীবন পর্যন্ত দিয়েছে। একামতের দিন তো তেনাদের জিন্দিগিতে ছিলেন, খেদমতের দিন তো তেনাদের জিন্দিগিতে ছিলেন। এই জন্য একামতের দিন এবং খেদমতের দিন এই দুটোকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই, আনতে চাই, তাহলে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে কিয়ামত তাক আনে বলা সমস্ত ইনসানকে সাহাবাদেরকে অনুসরণ করতে হবে, সাহাবাদেরকে ফলো করতে হবে, সাহাবাদের জীবনকে সামনে রেখে চলতে হবে। এই জন্য সম্মানীয় মুসল্লিগণ, আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের জীবনটাকে সাহাবাদের জীবনের সাথে লক্ষ্য করে সাহাবাদের জীবনের সাথে মিলিয়ে চলতে হবে। আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক বলা শোনাচ্ছে বেশি করে আমল করার তৌফিক দান করুন।